নমস্কার, আমি Doctor Sutanu Hazra, senior consultant orthopaedic surgeon, Manipal Mukundapur, Kolkata. তো আজকে একটা বিষয় নিয়ে কথা বলতে চাই, যেটা কি আমাদের সবার মনেই ভীতি থাকে, যদি আমাদের বা আমাদের কোনো রিলেটিভ বা আমাদের কোনো আত্মীয় স্বজনের সুগার থাকে, আর যদি আমাদের কোনো এক্সপেক্টেড অর্থোপেডিক সার্জারি থাকে, সেটা তাহলে কিভাবে করা যায়, করা উচিত কি না, তার কি কি প্রবলেম আছে, কতটা ভয় পাওয়া উচিত, আর সেই জন্য কি করা উচিত, সেটা নিয়ে আমি কয়েক মিনিট বলবো। প্রথম কথা হচ্ছে, সুগার কিন্তু ইন্ডিয়াতে এটা একটা এপিডেমিক। এপিডেমিক মানে প্রচুর লোকেদের সুগার আছে। আশপাশে আমাদের মাসিমা, পিসিমা, নিজেদের মধ্যে ভাই বোন সবার মধ্যেই কিন্তু সুগার আছে। কিন্তু সুগার থাকা মানেই যে আমার কোনো অপারেশন করা যাবে না, সেটা কিন্তু একটা ভুল জিনিস। সুগার থাকা মানেই যে অপারেশন করা যাবে না, এটা আমরা কিভাবে আমরা এর ওপরে আমরা ওয়ার্কআপ করতে পারি, সেটার জন্য নিশ্চয়ই আমরা একটা টিম হিসেবে কাজ করি। অ্যাজ অ্যান অর্থোপেডিক সার্জন, ধরুন আপনার কোনো আত্মীয়র সুগার আছে, ওনার নি রিপ্লেসমেন্ট লাগবে অথবা হিপ রিপ্লেসমেন্ট লাগবে অথবা কোনো ফ্র্যাকচার হয়েছে, তার জন্য অপারেশন লাগবে। তো আমাদের যেটা ভয় থাকে যে সুগার আছে ইনফেকশন হয়ে যাবে, সেটা কিন্তু একদমই ঠিক না। সুগার থাকলে ডেফিনেটলি অন্য পেশেন্টদের থেকে ইনফেকশনের চান্স বেশি, কিন্তু একদমই যে করা যাবে না সেটা না। আর না করলে কিন্তু আরো বেশি ওই সুগারের প্রবলেমটা বাড়বে। ধরুন আমি একটা নি রিপ্লেসমেন্ট পেশেন্টকে বললাম যে আপনি হাঁটতে থাকুন, কিন্তু ওনার সুগার, সুগারের ডাক্তার বলেছে হাঁটতে হবে, কিন্তু উনি হাঁটুর ব্যথার জন্য হাঁটতে পারছে না। তাহলে আমাদের কি করতে হবে? আমরা আগে সুগার কন্ট্রোল করব, নাকি আগে হাঁটুর অপারেশন করব, নাকি দুটোই একসাথে করব? আমার যেটা বক্তব্য হচ্ছে, আমাদেরকে দুটোই একসাথে করতে হবে। কেননা উনি যদি না হাঁটে তাহলে ওনার কিন্তু সুগার কমবে না। তো সেই হিসাবে যেটা বলি যে আমরা এইচবি এ ওয়ান সি বলে একটা জিনিস আছে, যেটা হচ্ছে তিন মাসের অ্যাভারেজ সুগার, সেটা যদি মোটামুটি সাড়ে সাত আটের মধ্যে থাকে তাহলে আমরা যে কোনো অপারেশন খুব সাকসেসফুলি করতে পারি, আর ইনফেকশনের চান্স খুব মিনিমাল। কিন্তু যদি সেটা বেশি থাকে কোনো অসুবিধা নেই, আমরা যেটা এন্ডোক্রাইনোলজিস্টের কনসালটেশন, মানে যারা সুগার স্পেশালিস্টদের কনসালটেশনের সাথে আমরা ওনাকে বলতে পারি যে এইটা সুগার কন্ট্রোল করার পরে কিন্তু আপনারা তারপরে ওই সুগারটা মানে যে রিলেটেড যা যা লাগবে সেগুলো আমরা করে সুগার রিলেটেড যে কন্ট্রোল করে তারপরে আমরা অপারেশনটা করতে পারি।